তো দাদা, পুরো গাটা ঘুরে দেখেছেন তো?
হ্যাঁ দেখেছি, ওই দিকটায় আমার এখনো যাওয়া হয়নি। ওই দিকটায় কারা থাকে?
ওইদিকটা যাওয়া বারণ আছে,
কিসের বারণ?
আমাদের গায়ে প্রশ্ন করাও বারণ।
এটা বারণ, ওটা বারণ, বড় আজব তো তোমাদের গা।
সন্ধ্যার আগে বাড়ি চলে যাবেন, কেমন?
এই মেয়ে, কে তুমি? এই অবেলায় এখানে কি করছো? তোমার বাড়ি কোথায়? ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। আমি বিক্রম। কেউ কারোর পরিচয় দিলে নিজের পরিচয়টাও দিতে হয়। নাম কি তোমার? কথা বলতে পারো না? তোমার মা বাবা কোথায়? কি হলো, কিছু বলছো না কেন?
তো দাদা গায়ে আর কতদিন আছেন?
এই তো আছি আরও বেশ কিছুদিন।
কোনো সমস্যা হলে কিন্তু সবার আগে আমাদের জানাবেন। এই গায়ে কিন্তু আমরাই আপনার আপনজন।
হ্যাঁ তা তো অবশ্যই। একটা প্রশ্ন আমায় খুব ভাবাচ্ছে জানো তো, তোমরা কিন্তু এখনো আমাকে বললেন ওই দিকটায় যাওয়া বারণ কেন?
আপনি ওইদিকটা গিয়েছিলেন?
আপনি কিছু দেখেননি তো?
একটা মেয়ে ছাড়া আমি তো তেমন কিছু দেখতে পেলাম না।
দাদা আপনি ওর সাথে কথা বলেননি তো?
বলার চেষ্টা করেছিলাম কিন্তু ও বলেনি। কেন বলো তো?
এরকমটা আর করার কথা কখনো ভাববেননি। ওর সাথে কথা বলা তো দূরের কথা, ওই দিকটা যাওয়া পর্যন্ত বারণ।
বারণ কেন?
জানেন না ওরা তো অচ্ছুত জাত, ওদের সাথে কথা বলা যায় না তো। মানুষ না ওরা, ওরা দলিত, নিচু জাত।
দাদা আপনি তাড়াতাড়ি গাটা এক করুন, জানাজানি হলে আমাদের আর রক্ষে নেই। এই চল চল।
ভয় পেও না, মনে আছে আমাকে? তোমার নুপুর।
কি দাদা আপনাকে কতবার বারণ করলাম ওই দিকটা যেতে, আপনি কিন্তু কাজটা ঠিক করছেন না।
তোমরা কি ভেবেছো আমি তোমাদের কথায় ভয় পেয়ে যাব? শোনো, তোমাদের এই কুসংস্কার আর কেউ মানুক না মানুক, আমি মানি না।
দাদা আপনি কিন্তু কাজটি ঠিক করছেন না, এরপর কিন্তু আমরা আর কিছুই করতে পারবো না।
তোমাদের আর কিছু করতেও হবে না। দশ বছর বয়স থেকে নিজের ভালো নিজে বুঝতে শিখেছি। জীবনে কত কিছু দেখেছি তোমাদের ধারণাও নেই। তুমি কি এখনো আমাকে ভয় পাও? তোমার কি আমাকে ওই গায়ের মানুষগুলোর মতো মনে হয়? তোমার এই স্তব্ধতা আমাকে প্রতিদিন আরো বেশি করে ভাবায়। যদি আমাকে আলাদিনের মতো তিনটা ইচ্ছা দেওয়া হতো, প্রথম ইচ্ছায় আমি এই পৃথিবীর সমস্ত বৈষম্য দূর করতাম। সৃষ্টিকর্তা সৃষ্টি করলো মানুষ, আমরা সৃষ্টি করলাম বৈষম্য, দল, জাতি, বিভেদ, হিংসা, বিদ্বেষ।
কাজটা আপনি ঠিক করলেন না দাদা। আপনাকে বারবার সাবধান করেছিলাম দাদা, এখন আমাদের কিছুই করার নেই।
আচ্ছা, কি করবে তোমরা?
মেয়েটাকে আমাদের হাতে ছেড়ে দিন আর এই গাটা ত্যাগ করুন, তা
আচ্ছা, আর মেয়েটিকে তোমাদের হাতে ছেড়ে দিলে তোমরা কি করবে?
ওকেও জ্বালিয়ে দেব। অচ্ছুত জাতের আমাদের এই গায়ে কোনো জায়গা নেই।
জাত? কার কি জাত? মানুষ জন্ম নিতেই নির্ধারণ করো তোমরা। ব্রাহ্মণ, ক্ষত্রিয়া, বৈশ্যা, শূদ্রা আর দলিত তো তোমাদের নথির অনেক বাইরে। জাত হিসেবেই গণ্য করো না তোমরা। কারো বর্ণ, জাত তার জন্ম হইতেই নির্ধারণ করা যায় না। আর এটা শুধু আমি না, তোমাদের শাস্ত্রও বলে। এসব তোমাদের বুঝের অনেক বাইরে।
আমি থাকতে যদি ওকে কেউ একটা ফুলের টোকাও দেয়, সবগুলার ধরেই মাটিতে পড়ে থাকবে।
দাদা, আপনার কাছে এটা আশা করি নাই, সবকিছুর হিসাব হবে।
ওরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আর যাই হোক, তোমাকে একটা কথা বলার ছিল। আমি ভালোবাসি তোমায়। জানি হয়তো এখনো কোনো উত্তর দেবে না তুমি, তবু আমার মনে যা ছিল আমি তোমায় বলে গেলাম। এখন অন্তত তোমার নামটা জানতে পারি?
অনু,
অনু,
আমার বয়স যখন আর, তখন ওরা আমার বাবা মাকে আমার চোখের সামনে জ্বালিয়ে দেয়। সেই দিন থেকে আজ অবধি আমি কোনো কথা বলতে পারি নাই। আমার অপরাধ কি ছিল আমাকে বলতে পারেন? আমার বাবা মার কি অপরাধ ছিল? আমার জাত আমার অপরাধ?
তোমার জাতের কোনো অপরাধ নেই। অপরাধ সেই জাতের যেই জাত জাত সৃষ্টি করেছে।